আজকে আমাদের মাঝে উপস্থিত যে নেতার জন্য আমরা সকলেই আজকের এই আবহাওয়া, এই বৃষ্টিকে উপেক্ষা করে আমরা এখানে সকলেই উপস্থিত হয়েছি। বিশেষ করে রাজবাড়ী পৌরসভার এই 26টি মন্দিরের সকল ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন। সেই নেতা রাজবাড়ী জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সহ সভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার শ্রদ্ধাভাজন নেতৃত্ব, রাজবাড়ী জেলা বিএনপির বারবার সাধারণ সম্পাদক, রাজবাড়ী 2 আসনের গণমানুষের নেতা, দীর্ঘদিন এই রাজবাড়ী জেলা বিএনপি অবহেলিত মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সকল আন্দোলন সংগ্রামে শরীক হয়েছেন হারুন রশিদ সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও সামনে উপস্থিত আছেন বিশেষ করে এই 26টি মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সিনিয়র কিছু নেতৃবৃন্দ। সর্বপ্রথমেই আমি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সকলকে শারদীয় দুর্গাপূজার প্রোগ্রাম না, আজকের এই প্রোগ্রাম দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখার সম্মানিত আহ্বায়ক সদস্য সচিব এবং আগামী দিনের রাজবাড়ী 1 আসনের কান্ডারি, 2 আসনের কান্ডারি আসলাম ভাই, হারুন ভাইয়ের দিক নির্দেশনায় এই রাজবাড়ী শারদীয় দুর্গাপূজার আপনাদের পাশে থেকে স্বেচ্ছাসেবকের ভূমিকায় এই পূজা মণ্ডপের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার আজকের এই মত বিনিময় সভা। বন্ধুরা, আপনারা সকলেই জানেন গত 5ই আগস্ট এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতা অর্জন করতে যে এই বাংলাদেশের আমার আপনার সন্তান সমতুল্য যে সকল ছাত্র ছাত্রী জীবন দিয়েছেন, আত্মহুতি দিয়েছেন, আজকের এই মত বিনিময় সভা থেকে তাদের আত্মার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। বন্ধুরা, আজকের এই মত বিনিময় সভা থেকে যে সকল ছাত্র ছাত্রী, যে সকল আন্দোলন করতে যে যে সকল ভাইরা আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের সুস্থতা কামনা করছি। আজকে আমরা নতুন করে ৭১-এর যুদ্ধ আমরা দেখিনি, ৫২-র ভাষা আন্দোলন দেখিনি, ২৪-এর স্বাধীনতা আমরা দেখতে পেলাম। এই ফ্যাসিস্ট খুনি হাসিনা যে অন্যায় অত্যাচার করেছে এই পুলিশ বাহিনী দিয়ে, এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ দিয়ে, তার যে দাঁত ভাঙা জবাব এই ছাত্রছাত্রীর আত্মত্যাগের জন্য হয়েছে, আজকে আমরা সেটা দেখেছি। আজকে যে কারণে সারা বাংলাদেশের প্রশাসন এখনো স্থিরভাবে বসেনি। তাই আমাদের নেতা তারেক রহমান বলেছে, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা আমাদের সভাপতি সাহেব বলেছেন আপনাদের প্রত্যেকটি মন্দিরে আমরা স্বেচ্ছাসেবক বাহিনী দেব, যাতে সুন্দর করে আনন্দ ঘন পরিবেশে আমরা শারদীয় দুর্গাপূজা আমরা শেষ করতে পারি। বক্তৃতা দেবেন সিনিয়র নেতৃবৃন্দ। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু জীবন কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি।